হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি যাব হচ্ছে দেরা দুবাই। দেরা দুবাই এই যে নুল কার্ড দেখতেছেন, এটা দিয়ে আমি বাসে চড়ে দেরা দুবাই যাচ্ছি। একটু আশেপাশের পরিবেশটা দেখেন, বাস কিন্তু অনেক লম্বা। যারা দুবাইতে আছেন হয়তো তারা এই চিনবেন। দুবাইতে বাস দিয়ে আপনি কার্ড পাস করে আপনি যেখানে সেখানে যেতে পারবেন। এটা শুধু দুবাইতে না, যে অন্য রাষ্ট্রগুলো আছে সব দেশেই প্রাইসিং সিস্টেমগুলো চালু, শুধু আমাদের দেশে এখনো হয়নি আর কি। তো যাচ্ছি, যেতে যেতে আশেপাশের পরিবেশগুলো, রাস্তাঘাটগুলো দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ, কত সুন্দর সুশৃঙ্খল, পরিষ্কার পরিচ্ছন্ন। সবাই নিয়মের ভিতরে আবদ্ধ, কেউ নিয়ম ভাঙছে না। কোনো গাড়ি রাস্তাঘাট, এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে, কেউ সিগন্যাল থাকা সত্ত্বে পার হচ্ছে না দৌড়ে, হুম সিগন্যাল এর জন্য অপেক্ষা করতেছে। তো সময় হয়ে গেছে আমার, তো এখন আমরা নামবো। এই যে কার্ড পাস করবো, এই যে কার্ডটা এখানে পাস করলে অটোমেটিক টাকা তিন টাকা তিন দেড়হাম আর কি কেটে নিয়েছে। আমরা নেমে গেছি এখন। এই এরিয়াটা হচ্ছে গোলসুক, এই যে দেখেন গোলসুক। তো গোলসুক থেকে আমরা নামলাম, সামনে তারাল দেখা যাচ্ছে।
হ্যাঁ, এ পাশে
আমি আর আমার সাথে আমার কলিগ একসাথে যাচ্ছি আমরা।
কিন্তু পারাবর কি আছে না।
এটা হচ্ছে বাস স্টপ। বাস স্টপে দেখেন কত সুন্দর সিস্টেম, এসি আছে, ওখানে বসতে পারবেন, গ্লাস ফিটিং করা, আপনি বসতে পারবেন।
ফাইনালি আমরা দেরা দুবাই এসে এসে পৌঁছালাম। এটা হচ্ছে বাস স্টেশন। হ্যাঁ, এখানে সব বাস।
এটা হচ্ছে বাস স্টেশন, গোলসুক বাস স্টেশন আর কি।
আমরা এলাম ডবল বাস দিয়ে।
তো আমরা যাচ্ছি, আমরা হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে আমার অসুস্থ, দীর্ঘদিন ধরে কাশি হচ্ছে, তো আমি ডাক্তারের কাছে যাবো মূলত।
এটা হচ্ছে নাইট এক্সপ্রেস, এই পাশে যেটা গোলচক বলে, গোলচক বাস স্টেশন। হ্যাঁ, এখানে সবাই আসে।
তো ডাক্তারের কাছে যাচ্ছি।
আর ওই পাশে হচ্ছে গোলচক, আর ওই পাশেরটা গোলচক।
তো দেখুন আপনারা এমনি আশেপাশের পরিবেশগুলো।
আমরা এখন এই ব্রিজটা নিয়ে এই পার থেকে ওই পারে যাব।
যারা দুবাইতে আসেন, যাদের নোল কার্ড নাই, অর্থাৎ বাস কার্ড নাই আর কি, তারা অবশ্যই বাস কার্ড নিয়ে নেবেন। তো রাস্তায় পার থেকে ওপার পার পার হওয়ার জন্য আমরা ওভারব্রিজ ইউজ করবো।
এটা হচ্ছে ব্রিজ, এটা হচ্ছে ব্রিজের উপর
ওভারব্রিজ আমরা লিফট থেকে এই পাশ থেকে ও পাশে যাচ্ছি। দেখেন ওভারব্রিজের উপর থেকে দৃশ্যটা কেমন লাগে, অনেক দূরের থেকে। এখানে নিরাপত্তার জন্য সিসি ক্যামেরাও আছে।
করা হয়।
তো এখন হচ্ছে আমরা আবার লিফট দিয়ে নিচে নামবো আর কি, মানে উপর থেকে ওভারব্রিজ দিয়ে লিফট দিয়ে নামবো। এমনি চাইলে আবার এই পাশে সিঁড়ি আছে, এই যে সিঁড়ি, তো সিঁড়ি ইউজ করতে পারতাম, কিন্তু আমরা লিফট দিয়ে নামবো, কারণ গরমের তীব্রতা খুবই বেশি। লিফটের ভিতরে এসি থাকার সুবিধার্থে আমরা লিফট দিয়ে নামবো।
এখানে শুধুমাত্র দুইটা বাটন, একটা হচ্ছে আপ, একটা ডাউন। তো আপনি যে উপরে গেলে উপরের বাটন আর নিচে গেলে নিচের বাটন ক্লিক করলেই হয়ে যাবে। তো আমরা খুব সহজে নিচে পৌঁছে গেলাম। নিচে আরও মানুষ দাঁড়িয়ে ছিল সিরিয়াল বাই সিরিয়াল। আগে ভিতরে মানুষগুলো বের হবে, তারপর বাইরেগুলো ঢুকবে। এটা হচ্ছে শৃঙ্খলা অনুযায়ী আর কি। আমরা পৌঁছে গেলাম। এটা হচ্ছে দেরা গোলচকের পাশে দেরা। আপনার এখান থেকে এই রুটে হয়তো অনেকে চিনবেন। এখানে যারা দেরা দুবাই থাকে তারা অবশ্যই চিনবে, অবশ্যই অবশ্যই এই জায়গাটা খুবই পরিচিত, সবাই চিনবে। তো আমি হচ্ছে যাচ্ছি এইখান থেকে। সামনে একটা জায়গা আছে, জায়গার নাম হচ্ছে বাংলা চ্যানেল। এখানে অনেক প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা থাকেন। ওই জায়গাটা খুবই পরিচিত, সবাই চিনে। আর কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন এই জায়গাটা চিনলে অবশ্যই কমেন্ট কমেন্টে জানাবেন। হ্যাঁ, তো আমি যাচ্ছি ডাক্তারের কাছে। মানে একবার আসছিলাম, আমার ঠিক মনে নেই ডাক্তারটা কোথায় বসে, তো আমার খুঁজে নিতে হবে আর কি। তো যাচ্ছি, আশেপাশের দোকানপাট পরিবেশগুলো আপনারা দেখেন।
আরে
বাঙালি ভাই কই যাবেন ভাই কই যাবেন ভাই এটা আপনি যাবেন
এটা হচ্ছে পাশে একটা রাস্তা। তো ফাইনালি আমরা একটা বিল্ডিংয়ে উঠে দেখলাম দেখলাম যে ওখানে ডাক্তার নেই। তো অবশেষে পেয়ে গেলাম আমাদের ডাক্তার চেম্বার, দুই তলায় ছিল। তো উঠে আমি আগেও একবার আসছিলাম ডাক্তারের কাছে। তো এখানে কিছুক্ষণ গরমে একদম ঘেমে গেছিলাম, বসে বাতাস খাচ্ছি।
মোবাইল ইসলাম বললে মেয়ে বললে বলছি
তো ডাক্তার দেখানো শেষে আমরা আবার ফিরে যাচ্ছি।
না
ভিতরে ঢুকিলে আরো আছে
এটা হচ্ছে আপনার নাইফ পুলিশ স্টেশন থেকে একটু সামনে যেটা বাস স্টেশন আছে আপনার, ওই
যেন তাই না।
কিসাই মারে বেকি নাই বেলে।
একটু কোন লাইন বলে, যে রুটটা দিয়ে বাংলাদেশ এমবাসি এদিকে যাওয়া যায় আর কি, মূলত ওই রুটটাই নাইফ পুলিশ স্টেশনের পাশে। তো আমরা বাস দিয়ে আমাদের গন্তব্যে যাব। এই সামনে হচ্ছে আমাদের যেমন সি টেন, সি থ্রি, হ্যাঁ, এক্স থার্টিন, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশ এমবাসির ওইদিকে যাই। তো আমি পুনরায় আবার বাসের জন্য বাস স্টেশনে গিয়ে অপেক্ষা করবো। বাস আসলে বাসে উঠে আবার আমার গন্তব্যে চলে যাবো বাসায়। এখানে তেমন কিছু না, কোনো বাস স্টেশন নেই, মানে বাসের যে কাউন্টার আছে কাউন্টার নেই, জাস্ট বাস এরকম স্টেশন আছে, ওখানে বাস আসবে, কিছুক্ষণ দাঁড়িয়ে ট্রেনের মতো।